নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি আবারও একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের রেলওয়েতে আবারও নতুন করে নিয়োগ করানো হয়েছে, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে পাঁচ হাজার প্লাস। তো পাঁচ হাজার প্লাস শূন্যপদে নিয়োগটি করানো হচ্ছে, বিশাল সুযোগ। এখানে তোমরা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তোমরা যদি এখানে মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিক পাস যোগ্যতা এটি নিয়োগটি করানো হয়েছে। তো সম্পূর্ণ দেখবে এই ভিডিওটি, কবে থেকে তোমরা আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত, কীভাবে আবেদন করতে হবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে এবং তোমাদের কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষা ছিলে, তোমার জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সকলকে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ দেখো আর ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিও, যাতে সবার সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। আর চ্যানেলে যদি প্রথমবার আমার ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি সংক্রান্ত আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো তোমাদের এখানে প্রথমে বলে দেবো আবেদন করার তারিখটা। তো এখানে দেখতে পাচ্ছ ওপেনিং ডেট অ্যান্ড টাইম, তোমাদের তোমাদের এখানে আবেদন শুরু হচ্ছে তেইশ তারিখ থেকে, ঠিক আছে। তোমাদের অবশ্যই আগামীকাল থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে তেইশে সেপ্টেম্বর থেকে এবং এটি চলবে দেখতে পাচ্ছ ক্লোজ ডেট অ্যান্ড টাইম বাইশ দশ দু হাজার চব্বিশ, অবশ্যই বাইশে অক্টোবর পর্যন্ত তোমাদের এখানে অ্যাপ্লিকেশন চলবে। সরাসরি এখানে অনলাইন মোডে এখানে আবেদনটি করে নিতে হবে। দেখতে পাচ্ছ তোমাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা, এই অফিসিয়াল ওয়েবসাইটটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ক্লিক করে সরাসরি আবেদন ফর্মটি চলে যাবে, সেখান থেকে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করবে। তো কোথাও কি যোগ্যতার প্রয়োজন, কোন কি পদে নিয়োগ করানো হবে, সেগুলো তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। তো সম্পূর্ণ দেখো ভিডিওটি। আর তোমরা যারা এখনও অবশ্যই ভিডিওটিতে লাইক করনি বন্ধুরা, লাইক করবে, কারণ তোমরা যত লাইক করবে ভিডিওটি তো তোমাদের ভিডিও আনতে মোটিভেট করে, তাই অবশ্যই লাইক করবে আর বন্ধু বান্ধবের কাছে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা, তোমাদের এখানে বয়সীমা কত কি প্রয়োজন। তো এখানে তোমাদের বয়সীমা বন্ধুরা এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে, তোমাদের এখানে বয়সীমাটা দেখতে পাচ্ছ। তো তোমার এখানে বয়স যদি এখানে পনেরো বছর হয়ে থাকে, পনেরো বছর হলে এখানে আবেদন করতে পারবে পনেরো থেকে চব্বিশ, ঠিক আছে। তো এখানে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এবং এখানে বাইশ দশ দু হাজার চব্বিশ, তো এই তারিখ অনুযায়ী তোমাদের এখানে বয়সটি ধরানো হবে, ঠিক আছে। তোমরা যারা এসসি এসটি ওবিসি এসব ক্যান্ডিডেট থেকে বিলং করো, তাহলে তোমরা এখানে অবশ্যই বয়সের ছাড় পাবে, যেটা তোমাদের সরকার নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হয়। পাঁচ বছর পাবে এসসি এসটি ওবিসিরা তিন বছর, এবং আদার্স যে ক্যাটাগরি রয়েছে দেখতে পাচ্ছ পিডব্লিউডিরা দশ বছর, এভাবে তোমাদের ছাড় দেওয়া হয় প্রত্যেকটি ক্যাটাগরিতে। তো আশা করি বুঝতে পারছো বয়স সীমা তোমাদের এই বয়সের মধ্যে হলে অবশ্যই তোমরা এখানে অনায়াসে আবেদনটি করে নিতে পারবে। তো নেক্সট তারপর বন্ধুরা তোমাদের এখানে যে আবেদন করবে তার জন্য কত টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। তো এখানে তোমাদের আবেদন করতে গেলে এখানে অ্যাপ্লিকেশন ফিসও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। অবশ্যই তোমাকে একশো টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে, জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকো বা ওবিসি, ঠিক আছে। এইসব ক্যান্ডিডেট ক্যান্ডিডেট থেকে তুমি যদি বিলং করো তাহলে তোমাদের একশো টাকা দিয়ে আবেদন করতে হবে। এবং তুমি যদি অবশ্যই এসসি এসটি পিডব্লিউডি বা ওমেন ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাদের কোনো রকম পয়সা দিতে হবে না, সরাসরি তোমরা ফ্রিতে আবেদনটি করে নিতে পারবে, ঠিক আছে। অনলাইন মোডে তোমরা আবেদনটি করে নেবে বন্ধুরা। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি আমি তোমাদের বলে দিয়েছি, অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অবশ্যই তোমরা আবেদনটি ভালোভাবে করে নিও। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা, তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা কী রয়েছে। তো এখানে তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে, তো এখানে বন্ধুরা তোমাদের নিয়োগটি করানো হবে, দেখতে পাচ্ছ there will be written test and viva voce, ঠিক আছে। অবশ্যই তোমাদের রাইটেন এক্সাম যাকে বলা হয় লিখিত পরীক্ষা, সেই রাইটেন এক্সাম দিতে হবে তোমাকে, এবং তোমাকে তারপর ভিভা ভয়েস অর্থাৎ মৌখিক পরীক্ষা বা যাকে বলা হয় ইন্টারভিউ। তো এইভাবে তোমাদের নিয়োগ করানো হবে। প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ। তো বুঝতে পারলে আশা করি তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে। প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে, যেখানে তোমাদের পাস করতে হবে। সেখানে তোমরা যদি পাস করে যাও তাহলে তোমাদের এখানে ইন্টারভিউর জন্য ডাক পাবে। তো এবং এরপর তোমরা যদি ইন্টারভিউতে পাস করো অবশ্যই তোমার চাকরিটি কনফার্ম হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো এখানে তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে নেক্সট তারপর বলে দেবো তোমাদের এখানে শূন্যপদ কত কী থাকছে এবং কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে। তো বন্ধুরা এখানে তোমাদের দেখতে পাচ্ছ ভ্যাকেন্সিটা কত কী রয়েছে। তো এখানে তোমাদের ভ্যাকেন্সিটাও সাফ সাফ উল্লেখ রয়েছে। তো এখানে তোমাদের ভ্যাকেন্সি টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে পাঁচ হাজার ছেষট্টিটি ভ্যাকেন্সিতে তোমাদের এটি নিয়োগটি করানো হচ্ছে। তো বন্ধুরা এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে দেখতে পাচ্ছ ওয়েস্টার্ন রেলওয়ে, তোমাদের ওয়েস্টার্ন ওয়েস্টার্ন রেলওয়ের তরফ থেকে বিজ্ঞপ্তিটি উঠে এসেছে। তো আশা করি বুঝতে পারছো। তো তোমরা যারা অবশ্যই আবেদন করতে ইচ্ছুক আবেদন করবে, ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে বিজ্ঞপ্তিটি উঠে এসেছে, ঠিক আছে। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা যদি চাকরি পাও একটা হিউজ পরিমাণ স্যালারিও পাবে। তো এখানে তোমাদের স্যালারি কত কী থাকছে দেখতে পাচ্ছ এখানে উল্লেখ রয়েছে সাফ সাফ। তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ আঠারো হাজার টাকা থেকে স্যালারি লেভেল ওয়ান অনুযায়ী তোমাদের থাকছে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে তোমার যোগ্যতা বলে দিলাম, অবশ্যই তোমাকে মাধ্যমিক পাস করতে হবে, দশ প্লাস পাস করলে তোমরা এখানে আবেদনটি করে নিতে পারবে। এবং তোমাকে অবশ্যই এই দশ প্লাস সঙ্গে আইটিআই কমপ্লিট করা থাকতে হবে, আইটিআই পাস করতে হবে। তো আইটিআই তোমাকে পাস করতে হবে। এখানে তোমাদের অ্যাপ্রেন্টিস হিসাবে নিয়োগ করানো হচ্ছে ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে, ঠিক আছে। তো তোমাকে এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করানো হচ্ছে, যেখানে পাঁচ হাজার প্লাস শূন্য পদ রয়েছে। তো অবশ্যই তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করতে পারো। কোন কোন ট্রেডে নিয়োগ করানো হচ্ছে সেটা বলে দিচ্ছি। তো এখানে তোমাদের ট্রেডগুলো বন্ধুরা ভাগ রয়েছে দেখতে পাচ্ছ, ফিটার রয়েছে, welder, turner, machinist, carpenter, printer, এভাবে তোমাদের বিভিন্ন ট্রেড রয়েছে। তো বিভিন্ন ট্রেডে তোমাদের বিভিন্ন তোমাদের এখানে শূন্য পদগুলো ভাগ রয়েছে দেখতে পাচ্ছ। মেশিনিস্ট রয়েছে, মেশিনিস্ট, মোটর মেকানিক্যাল রয়েছে, এভাবে তোমাদের বিভিন্ন পদ রয়েছে দেখতে পাচ্ছ। টোটাল আঠারোটি তোমাদের এখানে ট্রেড রয়েছে। তো আঠারোখানা ট্রেডের মধ্যে তোমরা যে ট্রেডে আইটিআই পাস করে থাকছো তো সেই ট্রেড থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। এনসিভিটি বা এসিভিটি যে কোনো বোর্ড থেকে তোমাদের অবশ্যই আইটিআই পাস সার্টিফিকেট থাকতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো তোমাদের এখানে কোন কোন ট্রেডে নিয়োগ করানো হচ্ছে। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ রয়েছে বন্ধুরা, আইটিআই পাস করলে তোমরা এখানে অ্যাপ্রেন্টিস হিসাবে তোমাদের কাজ করতে পারবে রেলওয়ে। তো তোমাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে, অবশ্যই তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে যে জায়গাগুলো তো নিয়োগ করানো হয়েছে দেখতে পাচ্ছ মেকানিক্যাল ডিপার্টমেন্ট রয়েছে, তারপর দেখতে পাচ্ছ ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন রকম তোমাদের এখানে পোস্টে নিয়োগ করানো হয়েছে। তো অবশ্যই তোমরা যে পোস্টে আইটিআই করেছো সেই পোস্টে তোমরা দেখে নেবে কোন কোথায় কি কত কোন ডিপার্টমেন্টে কত কি ভ্যাকেন্সি রয়েছে কোন ক্যাটাগরিতে। অবশ্যই তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো তোমাদের ভাগ ভাগ রয়েছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো, তোমরা একবার বিজ্ঞপ্তি ওপেন করে দেখে নাও সমস্ত ডিটেলস, তারপর চেক করে দেখে বুঝে আবেদন করবে। তো অবশ্যই তোমরা বিজ্ঞপ্তিটি পেতে গেলে আমার টেলিগ্রাম যুক্ত হয়ে যাওয়ার ডিসক্রিপশন লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা দেখে বুঝে আবেদনটি করে নেবে। তো এটাই তোমাদের আজকের বন্ধুরা এই রেলওয়ের তরফ থেকে অ্যাপ্রেন্টিস নিয়োগের একটি আপডেট শেয়ার করে দিলাম। যদি তোমাদের একটু হেল্প হয়, ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশনে লিখে জানিও, ঠিক আছে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।